ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রমাদান মাসটাই হলো দানের মাস। রমাদান মাসটাই হলো দানের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জনের মাস। রমাদানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মৌলিক আমলগুলি করতেন, এর মধ্যে অন্যতম একটা আমল হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচুর পরিমাণ দান করতেন। নবীজি সম্পর্কে বলা হয়েছে তিনি ছিলেন আজওয়াদুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল। আর রমাদানে রসুলের দানটা কেমন ছিল? কারিহিল মুরসালা, হাদিসে এসেছে প্রবাহমান বায়ুর মতো, দক্ষিণা বাতাস যেমন সকলের হৃদয়কে স্পর্শ করে যায়, সব জীবনে আলো দিয়ে যায়, সব জীবনে ভালোবাসার ছোঁয়া দিয়ে যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা রমাদান ব্যাপী এমনভাবে দান করতেন, নবীজির দান সবাইকে স্পর্শ করত। দ্বিতীয় বিষয় হলো রামাদানের সাথে কি আসলে জাকাতের কোনো সম্পর্ক আছে কিনা? আমি বলবো নেই, রামাদানের সাথে জাকাতের কোনো সম্পর্ক নেই। কিন্তু জাকাত প্রদান করার জন্য ডে ফিক্সড করা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোন দিন আপনি জাকাত প্রদান করছেন, মানে গোটা বছরে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি একটা দিনকে ফিক্সড করতে পারছেন কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আমি প্রতি বছর পহেলা রমজানকে আমার জাকাত প্রদানের বর্ষ হিসেবে গণনা করি। তার মানে গত বছর থেকে নিয়ে এই বছর পর্যন্ত পহেলা রমজান আমার জাকাতের বর্ষ। এবার পহেলা রমজানে আমি আমার অর্থের হিসাব করে কত টাকা আছে টোটালটা হিসাব করে আমি জাকাত প্রদান করা শুরু করি। রমাদানের প্রথম থেকে শেষ দিন পর্যন্ত আমি আমার জাকাতের টাকা পৌঁছানোর চেষ্টা করি। আপনার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি দিনটা ফিক্স করছেন কিনা। রামাদানে দানের আরেকটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো এখানে নফল দান যে ব্যক্তি করবে এক দানে সত্তর গুণ সওয়াব পাওয়া যাবে। এটা হলো একটি ব্যাখ্যা। অথবা রব্বুল আলামিন ছয়শো গুণ পর্যন্ত কোথাও এসছে, ছয় হাজার গুণ পর্যন্ত কোথাও এসছে। মূল কথা হলো আউ ইয়াজিদু, আল্লাহ তাআলা যতটা চান তিনি অতটা বাড়িয়ে দেবেন। এজন্য রামাদান হলো দানের মাস, রামাদান হলো মানুষের ভালোবাসায় নিজের হস্তকে প্রসারিত করার মাস, রমাদান হলো দান এবং সাদাকার মাধ্যমে আল্লাহর বান্দা থেকে বন্ধুতে পরিণত হওয়ার মাস। রব্বুল আলামিন দান ও সাদাকার মাধ্যমে রমাদানকে আলোকিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।